আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যায় গিয়েছিলাম একটু সুবাস্তুতে। তো সুবাস্তুর কাজ শেষ করে ওখান থেকে একটু ভেলপুরি খেয়ে তারপরে আমরা চলে এসেছিলাম আফতাবনগরে। তো আফতাবনগরে একটা ফ্রাই বাকেট আছে। তো ফ্রাই বাকেটে আসলে আমাদের কখনোই যাওয়া হয়নি এর আগে। তো জারিফের বাবা বলল চলো, যেহেতু এটা আরএফএল এর, তো আমাদের যাওয়া উচিত। তো ওই জন্য আমরা চলে আসলাম ফ্রাই বাকেটে। আর জারিফের বাবা আগে থেকেই আমাকে বলতো যে ফ্রাই বাকেটের খাবার নাকি অনেক মজা, অনেকের কাছ থেকেই রিভিউ শুনেছে আর কি। আর এদিকে সুবাস্তুতে গিয়েছিলাম হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য। আর এদিকে আজকে সবগুলো খাবার জারিফের বাবাই পছন্দ করে অর্ডার করেছে। তো এখানে একটা পুরো প্যাকেজ ছিল, আমার আসলে ডিটেলস তেমন কিছু জানা নেই, ওই জন্য বলতে পারতেছি না। আর এদিকে ফ্রাই বাকেটের পাশে একটা স্বপ্ন ছিল, তো ওখানে আমি একটা দরকারে গিয়েছিলাম। আর এদিকে এসে দেখি যে জারিফের বাবা এতগুলো খাবার অর্ডার দিয়েছে, তবে প্রত্যেকটা খাবারই ভীষণ মজা ছিল। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম একটু বেস্ট বাইয়ে। তো বেস্ট বাইয়ে এসে আমি আর জারিফের বাবা দুজনে একটু কফি খেয়ে নিচ্ছিলাম, দেন আমরা বাসায় চলে আসি। তো সবার প্রথমে জারিফ এখানে একটা কার গাড়ি কিনেছে, ছোট্ট রেড কালারের। এই সেম গাড়িটাই এর আগে জারিফ কিনেছে একবার, কিন্তু সেটা এখন আর সে খুঁজে পাচ্ছে না, ওই জন্য আবারও নিয়েছে। আর বেস্ট বাই থেকে জারিফের জন্য এখানে একটা খাতা নিয়েছি, ওর খাতা শেষ হয়ে গিয়েছিল ওই জন্য। আর এখানে আমি আমার জন্য সিঙ্গেল দুইটা সালোয়ারের কাপড় নিয়েছি, এগুলো আমি নিজেই বানাবো, যেহেতু আমি টুকটাক সেলাই মেশিনের কাজ পারি, তো এই টাইপের কাজ আমি নিজেরটা নিজেই করে ফেলি। আর এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি দুইটা গোল ফ্রকের মতো বানিয়েছি একটা টেলর থেকে। তো তার সাথে ম্যাচিং করে এখানে আমি দুইটা ওড়না নিয়ে নিয়েছি, শিপনের মধ্যে এভাবে কাজ করা। তো একটা তো ব্লু কালারের আর একটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের। আর আসলে গজ কাপড়ের সাথে ওড়না ম্যাচ করাটা অনেক বেশি টাফ, তো আমি আসলে বেশ কয়েকটা দোকান খুঁজে খুঁজে অবশেষে ম্যাচ করতে পেরেছি। আর এখানে আমি একটা বাটিকের থ্রি পিস নিয়েছি, এই কালারটা জারিফের বাবা খুবই পছন্দ করতেছিল, তাই এই কালারটাই নিয়েছি। আর আমার কাছেও এই কালারটা অনেক বেশি ভালো লাগে। আর এটা আসলে থ্রি পিস না, এটা আসলে গজ কাপড়, কিন্তু ওড়নাটা একদম থ্রি পিসের ওড়নার মতোই। আর এগুলো সবই হচ্ছে গিয়ে বেক্সি ভয়েলের কাপড়। এর সাথে ম্যাচিং করে বেশ কিছু লেসও নিয়ে নিয়েছি, যেহেতু আমি জামাটা গোল ফ্রকের মতো করে বানাবো। আর এখানে আমি স্টেপ থেকে এক জোড়া স্যান্ডেলও নিয়ে নিয়েছি। এই স্যান্ডেলটা যদিও জারিফের বাবা পছন্দ করেছে, আমি আসলে নিতে চাচ্ছিলাম না, তবে জারিফের বাবা বলল যে এটা ডক্টর সোল, তো ওই জন্যই নিয়েছি।
আর আমি আসলে স্টেপের স্যান্ডেলটাই বেশি পরি, কারণ এটা খুবই কমফোর্টেবল। তো যাই হোক, আর এদিকে আমার বাবাটা তার প্রথমবার জমানো ব্যাংকটা আজকে ভেঙেছে। তো ব্যাংকটা ভাঙার পরে আমার বাবাটা টাকাগুলো পেয়ে মাশাআল্লাহ দিলে এত খুশি হয়েছে যেটা বলার বাহিরে। আর এখানে সে দেখতেই পাচ্ছেন নিজে নিজেই টাকাগুলো কাউন্ট করার চেষ্টা করছে, যদিও অনেকগুলো টাকা সে এখন ওইভাবে কাউন্ট করতে পারে না, তবে মোটামুটি সবগুলো টাকার নোটই ও এখন চিনে। আর এখানে জারিফ টোটাল ব্যাংকে 1600 প্লাস টাকার মতো জমিয়েছিল। আমরা আসলে জারিফকে কখনোই বড় টাকার নোটগুলো দিতাম না, আমরা সাধারণত ওকে 10 টাকা, 20 টাকা, তারপরে কয়েন এগুলোই বেশি দিয়েছি। মাঝে মধ্যে অকেশনালি ওকে দু একটা বড় টাকার নোট দেওয়া হয়েছে। তো আমরা আসলে এটাতে অনেক বেশি খুশি যে আমার বাবাটা এতটুকু বয়সে ব্যাংকে এতগুলো টাকা জমিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবাই আমার বাবাটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এদিকে মাঝখানে একটু চাও খেয়েছিলাম, সেটা তো আসলে আর ভিডিওতে কথা বলতে বলতে বলাই হলো না। আর এখানে আমি বেবিস হ্যাভেন একটা অনলাইন পেজ থেকে জারিফের জন্য চারটা ড্রেসের সেট অর্ডার করি। আর এই ড্রেসগুলো কিন্তু আমার বাবাটার ব্যাংকে জমানো টাকা দিয়েই কিনেছিলাম। সে নিজেই বলেছিল যে আমার ড্রেস কিনতে পারো, কোনো সমস্যা নাই। তবে এর আগে সে সবসময় বলতো যে সে গাড়ি কিনবে। তো আমার বাবাটার মত চেঞ্জ হওয়াতে আমরা আসলে খুবই খুশি হয়েছিলাম, কারণ ও আসলে প্রচুর পরিমাণে গাড়ি কিনে, এটা তো আপনারা ভিডিওতে অনেকেই দেখে থাকেন। আর এদিকে হঠাৎ করেই আমার বাসার এসিটা নষ্ট হয়ে যায়, মানে এসির বাতাস একদমই ঠান্ডা হচ্ছিল না। তো এটা দেখে আমরা যে ভাইয়াটাকে দিয়ে সবসময় এসি সার্ভিসিং করি, তো ওই ভাইয়াটাকে খবর দেওয়া হয়। তো ভাইয়াটা বলে যে এসি লিকেজ হয়ে গিয়েছে। এখনকার এসির নাকি এটাই মেন প্রবলেম, দেখা যায় 5-7 বছর গেলেই নাকি এসিগুলো লিকেজ হয়ে যায়। তো আমাদের এসিতেও নাকি চারটার মতো লিকেজ হয়েছিল। তো উনি আসলে 2 দিন আগে এসিটা খুলে নিয়ে গিয়েছিল। আর এর মধ্যে প্রচুর বৃষ্টিও হচ্ছিল, আজকেও অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরে উনি এসিটা লাগিয়ে দিয়ে যায়। তবে এখন আলহামদুলিল্লাহ এসিটা একদম নতুনের মতো হয়ে গিয়েছে, জানি না কতদিন থাকবে। তবে ভাইয়াদের হাতের কাজ খুবই ভালো, উনি আমাদের এসিটা ঠিক করতে 6000 টাকা নিয়েছিল। আর ওনারা আমাদেরকে বলেছে যে এরপরে নষ্ট হলে আর ঠিক করা যাবে না, নতুন এসি নিতে হবে। তো যাই হোক, এখানে একটু ভাইয়াদেরকে নাস্তা দিয়েছিলাম। আর এখানে যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জারিফের বাবা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। ওর একজন কলিগের বেবি হয়েছে নতুন, তো সে ওকে খেতে দিয়েছিল, সেগুলো সে নিজে না খেয়ে বাসায় নিয়ে চলে এসেছে। আর আজকে রাতে আমি হচ্ছে গিয়ে একটু ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছিলাম, যদিও আমার বাসায় আসলে ক্যান্ডেল তেমন ছিল না, মাত্র একটা ক্যান্ডেল ছিল।
তো পরে ভাবছিলাম যে অবশ্য আরও দু একটা ক্যান্ডেল কিনে নিলে আরও বেশি ভালো হইতো। তো এখানে আমি আজকে রাতের জন্য ক্যাপসিকাম এবং গাজর দিয়ে চিলি চিকেন করেছিলাম, এটা খেতে দারুণ হয়েছিল। সাথে ছিল গাজর পোলাও আর গরুর মাংস ভুনা। ব্যাস, আমাদের একদম ক্যান্ডেল লাইট ডিনারটা জমে গিয়েছিল। আর মাঝে মধ্যে কিন্তু আপনি চাইলেই যে কোনো একটা দিনকে একটু অন্যরকমভাবে উপভোগ করতে পারেন, সেটাতে কিন্তু মন্দ হয় না। তো আমার একমাত্র ছেলে এবং আমার স্বামীর জন্য আমার এই সামান্য প্রচেষ্টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।